স্বাগতম। এখন আমরা ১২০ পেজের ২ নম্বর যে মাথা খাটাও যে সমস্যাটি দেওয়া আছে সেটা দেখব। এই সমীকরণ দ্বয়ে কি শর্ত, অর্থাৎ আর এ কি শর্ত আরোপ করলে, অর্থাৎ আর এর কোন মানের জন্য সমীকরণ দুটিতে কোনো সমাধান থাকবে না। তাহলে কোনো সমাধান না থাকার শর্ত হচ্ছে এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত সমান হবে, কিন্তু যে কনস্ট্যান্ট অর্থাৎ সি এর অনুপাত সমান হবে না, অর্থাৎ সরল রেখা দুইটি সমান্তরাল, অর্থাৎ ছেদ করবে না। আচ্ছা, এখানে a1 a2 দেওয়া আছে এবং b1 b2 যেটা দেওয়া আছে আমরা লিখে নিলাম, c1 c2 দেওয়া আছে 5 এবং 2। তাহলে এখানে যে শর্ত সেটা হচ্ছে a1 by a2 equal b1 by b2 হবে। তো আমরা লিখি r by r plus 1 equal 2 by 3। এখান থেকে আমরা সমাধান করে পেয়ে গেলাম আর সমান 2। অর্থাৎ এখানে আর সমান 2 বসাইলে a1 2 হয় আর a2 হচ্ছে 3 হয়, অর্থাৎ 2 বাই 3 হচ্ছে। আর b1 তো 2 দেওয়া আছে, b2 3 দেওয়া আছে, অর্থাৎ 2 বাই 3, অর্থাৎ এখানে a1 by a2 b1 by b2 সমান হয়ে যাচ্ছে। আর সি এখানে কিন্তু 5 বাই 2 আছে, সি এর যে অনুপাত সেটা সমান হচ্ছে না। তার মানে আমাদের শর্ত কিন্তু সবগুলোই পূরণ হয়ে গেল, অর্থাৎ আর এর মান 2 হইলেই কেবলমাত্র এখানে কোনো সমাধান থাকবে না।